একটা মানুষ কখনো সারাদিন হ্যাপি থাকে না। মানুষের লুকানো কিছু কষ্ট থাকে যা কাউকে সে বুঝতে দেয় না। মানুষ যতই বলুক ভালো আছে, কিন্তু একবার কাছে গিয়ে মাথার উপর হাত রেখে তারপর জিজ্ঞেস করে দেখিয়েন, সে তার চোখের পানিটা আটকাতে পারবে না, সে কেঁদে দিবে। কিছু মানুষ কষ্টটা প্রকাশ করে, আবার কিছু মানুষ কষ্টটা লুকিয়ে তারপর হাসে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই বসে ভিডিওটা দেখতেছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। তো আজকে কিছু সঞ্চয় নিয়ে কথা বলবো, আর বুদ্ধি খাটিয়ে কিভাবে আসলে সঞ্চয়টা করতে হয়। আর অনলাইন থেকে কিছু ড্রেস এনেছিলাম, আর বিকালবেলা ছেলেকে নিয়ে একটু ঘুরতে যাব, সেটাই থাকছে। আশা করছি সবাই ভালো লাগবে। আর প্লিজ ভিডিওর প্রথমে সবার কাছে একটু রিকোয়েস্ট করে নিব, যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, প্লিজ স্কিপ করবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের ভিডিওটা আসলে সকাল থেকেই শুরু করেছি রান্না বান্না দিয়ে। ঢেঁড়স ভাজি করেছি, আলু ভাজি করেছি, আর একটু পাতলা ডাল করে নিয়েছি। আর আপনারা সবাই দেখেছেন যে আমি কয়েকদিন আগে আসলে মানি প্লান্ট নিয়ে এসেছিলাম রাস্তা থেকে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার মানি প্লান্ট বোধহয় জীবন ফিরে পেয়েছে। দেখুন ছোট ছোট পাতা গজিয়েছে। আমার মানে খুব ভালো লাগছে যে আমার গাছ আবার মানে পুনরায় আবার জীবন ফিরে পেয়েছে, একটু একটু করে সে বাড়তেছে। সবাই একটু দোয়া করবেন আমার গাছগুলোর জন্য খুব ভালো থাকে। তো রান্নাবান্না শেষ করে প্রায় 3টা 3:30টার দিকে অনলাইন থেকে যে ড্রেসগুলো আসলে অর্ডার করেছিলাম সেগুলো এসেছে। আসলে এত গরম ছিল, এখন তো আসলে বৃষ্টি, কিন্তু যে সময় অর্ডার দিয়েছিলাম প্রায় এক সপ্তাহ আগে, তখন তো প্রচণ্ড গরম ছিল। আর গরমে এইসব ড্রেস আসলে খুবই আরামদায়ক। মানে টু পিস হিসেবে এনেছিলাম 1050 করে, আসলে মানে খুবই ভালো একটা ড্রেস। মানে আমার বোন আর বোনের মেয়ে নিয়েছে, আর আমি তার আগে কিনেছি। তো আমার দেখা দেখেই আসলে ওরা অর্ডার করেছে। তবে প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর ছিল। আর এটা ছিল একটু গোল টাইপের, মানে এটাও খুব ভালো ছিল। এটা আবার একটু দাম বেশি ছিল মনে হয়, হ্যাঁ 1250-এর মতো এরকম। তো ওরা আবার একটু পরে দেখেছিল, আসলে খুবই ভালো লেগেছে পরার পরও কালারগুলো খুবই সুন্দর ছিল। আসলে সবসময় অনলাইনে ভালো কিছু পাওয়া যায় না, তবে এটা আসলে আমার কাছে খুব ভালোই লেগেছে। মাঝে মাঝে ভালো হয়, মাঝে মাঝে ভালো হয় না। তো বিকেলবেলা আমার ছেলেটাকে নিয়ে আসলে ঘুরতে গিয়েছি। আসলে কি জীবনটা যেমনই হোক, সংসারটা আমাদের কাছে পবিত্র।
কারণ এখানেই আমরা বাঁচি আর এখানেই আমরা হেরে গিয়ে আবার নতুন করে শুরু করি। সবাই বলে আসলে এত অল্প আয় দিয়ে কিভাবে চলে, তো এরকম একটা প্রশ্ন আমাদের গৃহিণীদের অনেকেরই আসলে শোনা লাগে। তো আল্লাহ চাইলে অল্প আয়েও অনেক বরকত থাকে। আসলে সংসারটা বুদ্ধি করে আসলে চালাতে হয়। তবে আমার একটা এখানে নিজের একটা মতামত আছে যে কথায় আছে না যে সংসার সুখী হয় রমণীর গুণে, তো এখানে আমার আরও একটা কথা আছে। আসলে সংসারটা শুধু একা রমণীর গুণে হয় না, যদি স্বামী বা হাজব্যান্ড তার পার্টনারশিপ যদি তার সাথে সহমত না থাকে তাহলে জীবনটা আসলে খুবই কষ্টদায়ক হয়। তার সঞ্চয় তো দূরের কথা, যে সাদামাটা জীবনটা চালাতেই আসলে খুবই কষ্ট হয়ে যায়। আছে না অনেক সংসারে আছে যার হাজব্যান্ড তার হাতে আসলে কোনো টাকা পয়সা দেয় না বা তার নিজের খরচ অনুযায়ী সে নিজে চলে, তাহলে তো আর স্ত্রীর কাছে আসলে কোনো টাকা থাকার কোনো যুক্তিই থাকে না। কোথা থেকে সে টাকা পাবে? কারণ প্রত্যেকটা প্রয়োজন চাহিদা বলেন যেটাই বলেন সেটা তার হাজব্যান্ডই আসলে পূরণ করে দেয়। তাহলে বাড়তি তো কোনো টাকা তার কাছে থাকবেই না, তো সেখান থেকে সে কিভাবে সঞ্চয় করবে? আসলে আমাদের প্রথমে আসলে নিজেদের স্বামী বা স্ত্রীর আসলে বোঝাপড়াটা খুবই একটা দরকারি বিষয়, যেটা তাদের জীবনটাকে আসলে খুবই সুন্দরভাবে গড়তে সাহায্য করবে। তো আমার ছেলেটাকে নিয়ে ঘুরতে বেরোয়েছি, তো আমার ছেলেটা খুবই এনজয় করতেছে। ও আসলে এসব পানি বা ফুল বা গাছ এগুলো খুবই ধরতেই চায় না, মানে ও সেন্সরি সমস্যার জন্য। তো আমি তো ওকে নিয়ে মাঝে মাঝে বের হই। তো আমার ছেলেটার জন্য একটু দোয়া করবেন আপনারা সবাই, আল্লাহ পাক যেন ওকে সুস্থতা দান করে, ও যেন আমাদের মতোই একটা নর্মাল জীবন পায়। যে আমার ছেলেটার জন্য একটু মন থেকে দোয়া করবেন। আর শুধু আমার ছেলে না, আমার ছেলের মতো আরও হাজারো লক্ষ লক্ষ আসলে শিশু অটিজমে আক্রান্ত, তাদের জন্য সবাই মন থেকে দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমার ছেলে আসলে আগের থেকে অনেক বেটার। তো ওকে থেরাপি দিতে আছি, তারপরে স্কুল প্লাস প্রাইভেট আমি নিজে কাজ করি, তো সব মিলিয়ে আমার ছেলে আলহামদুলিল্লাহ একটু একটু করে এগিয়ে যাচ্ছে। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে আছি আসলে অল্প আয়ের ভিতর থেকে আসলে আমাদের বুদ্ধি করে একটু একটু করে টাকা জমানো উচিত। তা নাহলে বিপদ আপদে আসলে অন্যের কাছে হাত পাতা থেকে নিজেকে একটু কষ্ট করে মানিয়ে নিয়ে বুদ্ধি করে যদি একটু কম খরচে একটু সঞ্চয় করা যায়, সেই টাকাটাই আসলে আমাদের সেভ হয়ে থাকবে আমাদের ভবিষ্যতের জন্য। ধরেন এই আজকে আমার ছেলেটাকে নিয়ে ঘুরতে এসেছি, আমরা যদি একটা পার্কে যেতাম তাহলে এখানে অনেক টাকা ব্যয় হতো। তো আমি একটা কলেজ মাঠে এসেছি, সরকারি কলেজ আমাদের বরগুনাতে। তো এখানে একটু হাঁটাহাঁটি করেছি, ছেলেটাও এনজয় করলো। তো অনেক সময় আসলে কাটিয়েছি। আমার ছেলে লাস্টে কান্নাই করে দিয়েছে, কারণ তার আবার এত নিরিবিলি পরিবেশ তার পছন্দ না, কারণ আপনারা সবাই জানেন আমার ছেলে একটু স্পেশাল। যাই হোক, আসলে সবারই একটু একটু করে বুদ্ধি খাটিয়ে কম বেশি টাকা জমানো উচিত নিজের ভবিষ্যতের জন্য। তো ভিডিওটার প্রায় শেষ পর্যায়ে এসে পড়েছি। কার কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালোবেসে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।